Hello student, welcome to Math Mission. আর সাথে আছে আমি অর্ণব খান। আজকে আমি এইচএসসি হায়ার ম্যাথের সেকেন্ড পেপারের একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব, বহুপদী ও বহুপদী সমীকরণ অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ আর দ্বিঘাত সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয়। তো আমরা দ্বিঘাত সমীকরণ সবাই জানি, অনেকে আমরা দ্বিঘাত সমীকরণের যে মূলের প্রকৃতি এটা অনেকে মুখস্থ করি যে কখন মূলদ হবে, কখনো অমূলদ হবে, কখন এটা মূলদ্বয় সমান হবে বা জটিল হবে, কখন পূর্ণবর্গ হবে। ভাই এখানে মুখস্থ করার কিছুই নাই, মুখস্থ দিন শেষ। এখন আমরা যদি ভালো করে ম্যাথটা বুঝতে পারি তাহলে আর আমাদেরকে মুখস্থ করা লাগবে না। আর তোমরা ম্যাথ মিশনের সাথে থাকো, কথা দিলাম আমি, তোমাদের আর গণিতের সূত্র মুখস্থ করা লাগবে না, তোমরা এখন থেকে তৈরি করবা গণিতের সূত্র। তো যাই আগে দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ কাকে বলে? দ্বিঘাত এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ এক চলক বিশিষ্ট যদি কোনো সমীকরণের চলকের সর্বোচ্চ পাওয়ার দুই হয় তবে তাকে বলা হবে দ্বিঘাত সমীকরণ। আমরা একটা জেনারেল দ্বিঘাত সমীকরণের যেটা লিখি আর কি, সেটা হচ্ছে ax square plus bx plus c is equal to zero. এটা আমরা একটা দ্বিঘাত সমীকরণ। তো এই দ্বিঘাত সমীকরণের মূলটা কেমন হবে, সেই মূলটা আমরা কি করে নির্ণয় করি? আমরা জানি এটা যদি একটা দ্বিঘাত ইকুয়েশন হয় সেক্ষেত্রে x এর মান বা মূল এমন হবে x is equal to minus b plus minus root over b square minus four a c ভাগ টু এ। তো আমরা এটা অনেকেই জানি না যে x এর এখান থেকে কিভাবে x এর মানটা এভাবে আসছে। আগে আমি একটু দেখাই দ্বিঘাত সমীকরণে কিভাবে x এর ভ্যালুটা x is equal to minus b plus minus root over b square minus four a c ভাগ টু এ আসছে, সেটা একটু দেখাই এট ফার্স্ট। তাহলে এখান থেকে আমরা এটা প্রুভ করি। তো ফার্স্টে লিখি যে ax square plus bx plus c is equal to zero. এখান থেকে অনেক ভাবে x is equal to এটা দেখানো যায়, তবে সবচেয়ে যেটা নর্মাল, খুবই সহজ, ইজিলি এবং মোস্ট অফ স্যাররা যেটা করায় বা স্টুডেন্টরা যেটা করতে ইচ্ছুক সেটাই আমি করাচ্ছি, এছাড়া অন্যভাবেও তোমরা করতে পারো। তো ফার্স্টে আমরা হচ্ছে এইটা দ্বিঘাত ইকুয়েশনে এটাকে a square plus two a b plus b স্কয়ারের সূত্র তৈরি করার জন্য আমরা সবাইকে ফোর এ দ্বারা গুণ করি। তাহলে বা সবাই উভয় পক্ষকে ফোর এ দ্বারা গুণ করলাম, তাহলে ফোর এ দ্বারা গুণ করলে হবে ফোর এ আর এ গুণ করলে হবে four a square x square plus four a দ্বারা গুণ করলে হবে four a b x plus four a দ্বারা গুণ করলে হবে four a c is equal to four a দ্বারা জিরোকে গুণ করলে হবে জিরো। এখানে লিখবো উভয় পক্ষকে ফোর এ দ্বারা গুণ করে। কেউ যদি মনে করো না আমি ফোর এ দ্বারা গুণ করব না, এখান থেকে আমরা এ এ দ্বারা সবাইকে ভাগ করব, করে এক্স এর মান বের করব, হবে, নো প্রবলেম। তাহলে বা এটা এখন সূত্র করি, এটা কতকে বর্গ করলে four a square x square হয় সেটা আমরা জানি টু এ এক্স, এটাকে যদি বর্গ করি তাহলে four a square x square হয়। তাহলে আমরা সূত্র করবো a square plus two a b plus b square. তাহলে a square plus two a কত, two a x, two a x হবে এ, এর সাথে কত গুণ করলে ফোর এ বি এক্স হয়, দেখো দুই দোকানে চার আর ফোর এ এক্স, শুধুমাত্র বি বাদ আছে, তাহলে dot b, a square plus two a b plus b square, এটা আমাদের সূত্র হয়ে গেল। বাট আমাদের এখানে অঙ্কে বি স্কয়ার নেই, এক্সটা লিখেছি, তাহলে মাইনাস বি স্কয়ার দিয়ে দিলাম আর plus four a c is equal to zero, বা a square plus two a b plus b square, এখান থেকে এই পর্যন্ত একটা সূত্র হয়, তাহলে হয় কি a plus b whole square, আর এটা হয় minus b square plus four a c is equal to zero, বা two a x plus b whole square লিখলাম, মাইনাসটাকে ওই পাশে দিলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ b square minus four a c. এবারটা বা উভয় পক্ষকে বর্গমূল করলাম, তাহলে two a x plus b সমান হবে বর্গমূল মানে রুট ওভার, উভয় পক্ষকে রুট ওভার করলে হবে plus minus root over b square minus four a c. তো এখানে কেন প্লাস মাইনাস হয় আমি জানি, তোমরা জানো, তারপরে সমস্যা হলে কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে দেখাবো। বা এরপরে বিটাকে ওই পাশে দিয়ে দিই, বা two two a x is equal to beta ওই পাশে গেলে মাইনাস বি হয়ে যাবে, plus minus root over b square minus four a c. এখানে টু এ গুণ আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অতএব x is equal to minus b plus minus root over b square minus four a c ভাগ টু এ। আসলে এইভাবে আমরা দ্বিঘাত ইকুয়েশন থেকে এক্স এর ভ্যালু বের করি। আমার বিশ্বাস তোমরা বুঝতে পেরেছো, অন্যভাবেও তোমরা করতে পারো। অর্থাৎ a x square plus b x plus c equal to zero থেকে x is equal to minus b plus minus root over b square minus four a c ভাগ টু এ কিভাবে আসলো সেটা আমি এখন এখানে দেখাইলাম। এখন আমরা মূলত যাব সেকেন্ড, যে দ্বিঘাত সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয়। মূল বলতে দ্বিঘাত ইকুয়েশনে এক্স এর ভ্যালু। তো এক্স এর ভ্যালুটা কেমন আসবে? এক্স এর ভ্যালুটা বাস্তব আসবে না জটিল আসবে, না এক্স এর ভ্যালু যে এক্স এর দ্বিঘাত ইকুয়েশনে এক্স এর মান আসবে দুইটা, সেই এক্স এর দুইটা মান কি সমান হবে নাকি সমান হবে না, সেটা অল ডিপেন্ডস করে আমাদের কার উপরে বা কিভাবে মনে রাখবো সেটা একটু দেখি। তো আমরা এখান থেকে যে এক্স এর ভ্যালুটা আসে সেটাকে একটু দেখাই। X is equal to minus b Plus minus root over B square minus four A C ভাগ টু এ। তোমরা এখানে একটা জিনিস খেয়াল করো ভালো করে, যে এখানে এই যে রুটের ভিতরে যেটা আছে, এই যে রুটের ভিতরে B square minus four A C, আমাদের এক্স এর মূলটা কেমন হবে সেটা ডিপেন্ডস করে এই রুটের ভিতরের এই মানটার উপরে, অর্থাৎ B square minus four A সির উপরে। আমরা B square minus four A C একটু বাইরের দিকে নিয়ে আসলাম, B square minus four A C. এই B square minus four A C কে আমাদের পৃথায়ক বা নিশ্চায়ক বলা হয়। এটাকে কি বলা হয়? এটাই হবে আমাদের পৃথায়ক, পৃথায়ক অথবা অনেকে নিশ্চায়কও বলে, নিশ্চায়ক, ঠিক আছে। আর ইংরেজিতে বলা হয় এই পৃথায়ক বা নিশ্চায়কের ইংরেজি হচ্ছে ডিসক্রিমিনেন্ট, ডিসক্রিমিনেন্ট এন এ এন টি। এই কারণে পৃথায়ক বা নিশ্চায়ককে সংক্ষেপে আমরা ডি দ্বারা প্রকাশ করি। খালি ডি লিখলে আমরা বুঝবো কি ডি তে দ্বারা হচ্ছে পৃথায়ক বা নিশ্চায়ক বোঝাবে, অর্থাৎ ডিসক্রিমিনেন্ট। তাহলে একটা দ্বিঘাত ইকুয়েশনের মূলটা ডিপেন্ডস করবে কার উপরে? পৃথায়কের উপরে। এই যে রুটের ভিতরে যেটা আছে, তোমরা একটু এখানে একটু খেয়াল করো যে রুটের ভিতরে এইটুকুর মান যদি ঋণাত্মক হয়, অর্থাৎ ডি এর মান, ডি মানে B square minus four A C, এটাকে আমরা এখন মনে করলাম ডি, অর্থাৎ এই B square minus four A C বা রুটের ভিতরে ডি এর মান যদি ঋণাত্মক হয়, ডি এর মান যদি ঋণাত্মক হয়, তোমরা একটু ভালো করে দেখো, ডি এর মান যদি ঋণাত্মক হয় তাহলে রুটের ভিতরে আসবে কি ঋণাত্মক, অর্থাৎ রুটের ভিতরে একটা ঋণাত্মক ভ্যালু আসবে। আর রুটের ভিতরে ঋণাত্মক আসলে সেই ক্ষেত্রে আমাদের ভ্যালুটা কেমন আসবে? আমরা জানি রুটের ভিতর ঋণাত্মক হয় একমাত্র কাল্পনিক সংখ্যা বা জটিল সংখ্যার ক্ষেত্রে। তার মানে নিশ্চায়ক যদি কখনো ঋণাত্মক হয়, অর্থাৎ নিশ্চায়ক বা ডি যদি ঋণাত্মক হয়, তাহলে সেটা কেমন হবে বলো? ডি যদি ঋণাত্মক হয় বা নিশ্চায়ক যদি ঋণাত্মক হয় তাহলে রুটের ভিতরে মাইনাস আসবে, আর মাইনাস আসলে সেটা কাল্পনিক হবে। তার মানে আমরা কনফার্ম যে ডি যদি লেস দেন জিরো হয়, অর্থাৎ B square minus four A C less than যদি জিরো হয়, তাহলে সেই মূলটা অবশ্যই জটিল সংখ্যা হবে। কি সংখ্যা হবে? জটিল সংখ্যা। তো জটিল সংখ্যা কেন হবে? কারণ ডি ঋণাত্মক, D less than zero, D ঋণাত্মক মানে রুটের ভিতরে ঋণাত্মক, আর রুটের ভিতরে ঋণাত্মক হলে সেটা জটিল সংখ্যা হবে। তাহলে যদি কখনো আমাদের কোয়েশ্চেনে আসে যে মূলের প্রকৃতিতে যে কখন মূলটা ঋণাত্মক হবে বা কিভাবে বুঝবো, বা মূলটা হচ্ছে জটিল সংখ্যা হবে কিভাবে, তাহলে আমরা অবশ্যই দেখাবো ডি যদি জিরো থেকে ছোট হয়, নিশ্চয়ক যদি ঋণাত্মক হয়, তাহলে ডি অবশ্যই জটিল সংখ্যা হবে। এখন আমরা দেখাবো যে ডি কখন বাস্তব সংখ্যা হবে। তোমরা একটু দেখো, এই যে নিশ্চায়ক অর্থাৎ B square minus four A C, এইটা যদি ঋণাত্মক না হয় তাহলে অবশ্যই সেটা বাস্তব হবে।
তাহলে কখন ঋণাত্মক হবে না, মানে জিরোর সমান অথবা জিরো থেকে বড় যদি হয় তাহলে অবশ্যই আমাদের মূলদ্বয় কি হবে? বাস্তব। তাহলে মনে রাখবো যে মূলদ্বয় বাস্তব হবে কখন? যদি B square minus four AC বা ডি বা নিশ্চায়ক জিরোর সমান হয় বা জিরো থেকে বড় হয়। আর কখন জটিল হবে? যদি B square minus four AC less than zero হয়, তাহলে সেটা হবে কি? জটিল। মূল কি হবে? মূলদ্বয় জটিল, কারণ এর ভিতরে ঋণাত্মক আসবে, আর এর ভিতরে ঋণাত্মক না আসলে অর্থাৎ এটা যদি জিরো হয় বা ধনাত্মক হয় তাহলে সেটা হবে বাস্তব। তাহলে বাস্তব আর জটিল এটা কখন হবে এটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা মূলদ্বয় কখন সমান হয় সেটা দেখাই। তোমরা একটু ভেবে দেখো তো, এই রুটের ভিতরে যদি B square minus four AC সমান জিরো হয় তাহলে এক্স এর ভ্যালুটা কেমন আসবে? এক্স এর ভ্যালুটা আসবে x is equal to minus B, আর এ হবে টু এ, আর এটা প্লাস মাইনাস জিরো, এটা বাদ, তখন এক্স এর মান আসবে একটা। বাট আমরা দ্বিঘাত ইকুয়েশনে জানি কি এক্স এর ভ্যালু হবে দুইটা, এক্স এর মান একটা আসছে, তার মানে এক্স এর দুইটা ভ্যালুই একই রকম, অর্থাৎ এক্স এর যে দুইটা মান পাবো সেটা একই রকম, তাই এখানে এক্স এর একটা ভ্যালু শো করছে। তার মানে আমরা বুঝলাম, এখান থেকে এই সিদ্ধান্তে আসলাম যে নিশ্চয়ক যদি শূন্য হয় তাহলে মূলদ্বয় যে দুইটা মূল পাবো দুইটা মূলই কি হবে? সমান। অর্থাৎ নিশ্চয়ক শূন্য হলে মূলদ্বয় কি হবে? সমান। আর আমরা জানি মূলদ্বয় সমান হলো, আর নিশ্চয়ক যদি শূন্য হয় আগে থেকে জানলাম, তাহলে মূলদ্বয় হবে কি? বাস্তব। তার মানে B square minus four AC is equal to zero হলে মূলদ্বয় সমান হবে এবং বাস্তব হবে। আর যদি B square minus four AC is greater than zero হলে সমান যদি জিরো যদি না হয় তাহলে মূলদ্বয় সমান হবে না, তার মানে মূলদ্বয় কি হবে? অসমান, মানে সমান না। আর যেহেতু জিরো থেকে বড় ঋণাত্মক আসবে না রুটের ভিতরে, তাহলে অবশ্যই বাস্তব। এখন আর যদি B square minus four AC less than zero হলে মূলদ্বয় অসমান, একমাত্র জিরো হলেই মূলদ্বয় সমান হবে, লেস দেন জিরো হলে মূলদ্বয় অসমান। আর আমরা জানি লেস দেন জিরো মানে রুটের ভিতরে মাইনাস আসবে, এই যে এইটুকুর ভিতরে এটা মাইনাস মানে রুটের ভিতর মাইনাস, সেটা হবে মূলদ্বয় কেমন হবে? জটিল। তাহলে জটিল, বাস্তব, সমান, অসমান এটা নিয়ে গেল। এবারটা আমাদের আসে কখন মূলদ হবে, এই কোশ্চেনটা প্রায় আসে। তো মূলদ্বয় মূলদ হওয়ার কন্ডিশন হচ্ছে নিশ্চায়ক অর্থাৎ B square minus four AC অবশ্যই জিরো থেকে বড় হতে হবে, এবং আরেকটা কি হতে হবে, এই নিশ্চায়ক অর্থাৎ B square minus four AC পূর্ণবর্গ হতে হবে, জিরো থেকে বড়। আরেকটা কি হতে হবে? পূর্ণ বর্গ হলে, তার মানে নিশ্চায়ক যদি জিরো থেকে বড় হয় এবং পূর্ণবর্গ হয় তবেই মূলদ্বয় মূলদ্বয় মূলদ হবে, মূলদ হবে, এই কথাটা আমরা মনে রাখবো। ওকে, আর যদি পূর্ণবর্গ না হয় সংখ্যাটা তাহলে মূলদ হবে না। পূর্ণবর্গ বলতে এটা এমন, যেমন মনে করলাম ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা, অথবা ষোলো এ স্কোয়ার, তার মানে ফোর এ হোল স্কোয়ার, এটা পূর্ণবর্গ। তো কিভাবে আমরা পূর্ণবর্গ দেখাবো বা মূলদ দেখাবো যখন অঙ্ক করাবো তখন অবশ্যই আমরা সেটা বুঝতে পারবো। শুধু এটুকু মনে রাখবা, কখনো যদি বড় একটা বীজগাণিতিক রাশি হয় সেটা মূলদ দেখাতে হয়, তাহলে অবশ্যই আমাকে যে বীজগাণিতিক রাশি আছে সেটাকে A minus B whole square অথবা A plus B whole square এই ফর্মে কনভার্ট করতে হবে। তারপরেও যদি এর সাথে কিছু থাকে তো অবশ্যই প্লাস সামথিং কোনো সংখ্যা থাকবে, প্লাস সামথিং কোনো সংখ্যা থাকবে, তখনই সেটা সরি তখনই এটা হচ্ছে ধনাত্মক বোঝাবে না, সরি ভুলে গেছে। যদি শুধুমাত্র পূর্ণবর্গ বলে অবশ্যই সেটা A plus B whole square অথবা A minus B whole square এমন হবে, অথবা কোনো সংখ্যা থাকবে। আর যদি ধনাত্মক বোঝাতে বলে ধনাত্মক, তাহলে অবশ্যই এ প্লাস বি হোল স্কোয়ারের সাথে প্লাস সামথিং থাকবে, plus something, A plus B whole square অথবা A minus B whole square হয় এমনই থাকবে, নয়তো তার সাথে প্লাস সামথিং থাকবে, তাহলে এটা দ্বারা ধনাত্মক বোঝাবে। তো আমরা যখন অঙ্ক করব তখন আরো এটা নিয়ে বিস্তারিত বোঝাবো। এখন আমাদের আরেকটা অঙ্ক প্রায়ই আসে, যেটা আমরা মোস্ট অফ স্টুডেন্ট ভুল করি, সেটা হচ্ছে কোশ্চেনে এমন আসে যে a x square plus b x plus c is equal c is equal to zero আসে না, একটা সমীকরণ আসে না, এটা একটা রাশি। রাশিটি মনে রাখবে, এত রাশিটি এত রাশিটি পূর্ণ বর্গ হলে, অর্থাৎ সমীকরণ না, যদি কখনো একটা রাশি পূর্ণ বর্গ বলে তাহলে অবশ্যই ওই রাশিটিকে সমীকরণে কনভার্ট করব bx plus c equal to zero, যে রাশিটাকে সমান দিয়ে জিরো করলে যে সমীকরণ পাবো সেই সমীকরণের সমীকরণের নিশ্চায়ক শূন্য হবে, এই সমীকরণের নিশ্চায়ক নিশ্চায়ক শূন্য হবে। ঠিক আছে, যদি কখনো দেখাতে বলে যে রাশিটি পূর্ণবর্গ দেখাও, তাহলে আমরা কি করব, রাশিটি সমান জিরো সমীকরণ হবে, সেই সমীকরণের নিশ্চায়ক বা পৃথায়ক বা ডিসক্রিমিনেন্ট অবশ্যই শূন্য হবে, শূন্য দেখালেই রাশিটি পূর্ণবর্গ হয়ে যাবে। তো আমার বিশ্বাস তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো সমস্যা থাকে বা H S C math first paper, second paper বা ফিজিক্সের কোনো ম্যাথমেটিক্যাল টার্ম বা কেমিস্ট্রির কোনো ম্যাথমেটিক্যাল টার্ম অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানাবা। তোমাদের কমেন্ট আমার কাছে অবশ্যই অনেক মূল্যবান এবং তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নেক্সট ক্লাস নেব। আচ্ছা, তোমরা ভালো থাকো।